সকাল সকাল চলে এলো একটা প্লাস্টিকওয়ালা, আর দেখুন এক বস্তা প্লাস্টিক কাগজ বিক্রি করে পেলাম পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি এটা খালি করে দেন বস্তাটা, ওটার ভিতরে আবার ঢুকাতে হবে আমার থেকে। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে সময় সকাল দশটা। সকাল সকাল উঠে বুদ্ধের ফুল তুললাম, বাসি ঘরের কাজকর্ম করলাম, আর শার্লি দিল হচ্ছে বুদ্ধ পূজা। এরপর মা আমি সকালের খাবার খেয়ে নিয়েছি। কি খেয়েছি বলুন তো? পান্তা ভাত খেয়েছি, পান্তা ভাত। এই গরমে আর কোনো কিছু খাওয়ার মতো কোনো রুচিই লাগে না। ডিমের অমলেট করে মা মেয়ে তিনজন হচ্ছে পান্তা ভাত খেয়ে নিয়েছি। এদিকে শুরু হয়ে গেছে টুকটাক শব্দ। আর সকাল সকাল পঞ্চাশ টাকা ইনকাম করে নিয়েছি পুরোনো প্লাস্টিক কাগজপত্র এসব বিক্রি করে। তো মেয়েরা হচ্ছে পড়তে বসে গেছে, আর আমি ঘরটা একটুখানি গুছিয়ে, বিছানাপত্র গুছিয়ে কিছু কাপড় আছে সেগুলো হচ্ছে ভেজাবো, তারপর যাবো রান্নাবান্নার দিকে। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। আর আজকে বিকেলবেলা রান্নাবান্না আমাকে আবার করতে হবে, কারণ কালকে করেছে হচ্ছে সাইংয়ের পালা। ওদের বাবা তো সেই ভোরেই বেরিয়ে গেছে, ওকে ফোন করে ভানতে জানালো, আর ও ফোন করে আমাকে জানালো। আসার পথে বাজার করে নিয়ে আসবে, যাই যাই রান্নাবান্না হবে কালকে বিকেলে আবার রান্না করতে হবে এই গরমের মধ্যে। চলুন, এই জন্য এই বেলা হচ্ছে হালকা পাতলা রান্না করবো, তেমন ভারী কিছু রান্না করবো না। চলুন দেখতে থাকুন। বন্ধুরা, আমি ঘর বিছানাপত্র গুছিয়ে হচ্ছে চলে আসলাম সমস্ত কাপড় চোপড় ভেজাতে। কাপড়গুলো তেমন ময়লা হয়নি, ওই যে একবার একবার পরা গিয়েছে, এর মধ্যেই ঘামের গন্ধ হয়ে গেছে, জন্য হচ্ছে ভিজিয়ে দিচ্ছি। এখানে আমার কাপড় আছে, ওদের বাবার কাপড় আছে, বাচ্চাদের কাপড় আছে।
কাপড়গুলো ভিজিয়ে এবার চলে এলাম চুলোয় ভাত বসাবো। তো প্রথমে চালটা একটুখানি ছাড়তে হবে। চাল যদিও পরিষ্কার আছে, কোনো ধান কাকড় ময়লা কিছুই নেই, তারপরও ওই যে অভ্যেস আমার, চুলোয় ভাত বসাবার আগে হচ্ছে চালটা আমাকে ঝেড়ে বেছে নিতে হবে। চাল তো ধুয়ে রেডি করে নিয়েছি, এবার একটুখানি মসুর ডাল ভিজিয়ে দিচ্ছি। আজকে রান্না হবে মসুর ডাল দিয়ে ঘন করে করলা। এই গরমে এসবই খেতে হবে। সবজি নিয়ে বসে পড়লাম হচ্ছে ফ্যানের নিচে। কালকে করলা ভাজা করেছিলাম, আর আজকে হচ্ছে রান্না করব মসুর ডাল দিয়ে। আর ডিম নিয়েছি, ডিমের অমলেট করে আলু দিয়ে রান্না করবো, ব্যাস এই হবে আজকে রান্না বান্না। চলুন চটপট করে কেটে নিই। চুলোয় তরকারিটা বসিয়ে যাব হচ্ছে কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়ার জন্য। বন্ধুরা চলুন, কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি, চট করে এবার মেলে দিই।
না,
বাচ্চাগুলো দেখুন এই রোদের মধ্যে আমার পেছন পেছন চলে এসছে।
আর পিছনে এসে আমাদের অনেক লাভ হয়ে গেছে। দেখি
কি বলে বাজি নিচ্ছে, বাজি। হ্যাঁ দুশোগুলো ফুটবে শুধু না, কাঁচা কাঁচা নিলে হবে না, কাঁচা নিলে ফুটবে না।
আচ্ছা না এগুলো তুই কি এরকম করে কে নিতে পারছিস?
এগুলো পানির মধ্যে দিলে হচ্ছে টুস টুস ফুটে,
হ্যাঁ, টুস টুস করে ফুটাবো,
পানিতে দিলে বাজির মতো ফাটে, এত ভালো লাগে, এই জন্য খেলছে এগুলো দিয়ে।
টুস টুস টুস।
চলুন বন্ধুরা, সব কাপড় চটপট মিলে দিয়েছি, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না দুই মিনিটও, এত রোদের গরম। চলুন বেরোনো যাক। বসিয়ে দিলাম করলাটাও। করলা সেদ্ধ কে কে খেয়েছেন? নাপ্পি বা শীতল দিয়ে করলা সেদ্ধ খেতে যে কি মজা। করলার যে কোনো আইটেম আমার খেতে দারুণ লাগে, সেটা রান্নাই হোক, সেদ্ধই হোক বা ভাজাই হোক। এদিকে হচ্ছে ডিমের আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলে ডিম রান্না প্রায় শেষের দিকে।
এবার হচ্ছে বসে আনারসটা কেটে নেব। আনারস আর একটা আছে, এটা খাওয়া হলে আর একটা আছে। চারটে এনেছিল, তার মধ্যে তিনটে, এটা শুধু তিনটে খাওয়া হবে। সব এটো বাসন কোসন ধোয়া হয়ে গেছে আমার। এবার এগুলো গুছিয়ে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে যাব স্নান করতে। ওদিকে মেয়েদের স্নান হয়ে যাবে। বাচ্চারা যেহেতু স্নান করে নিয়েছে, তো ভাবলাম যে ওদেরকে খেতে দিয়ে দিই। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে ডিমের অমলেট দিয়ে আলুর ঝোল। আলু দেবো আঞ্জলিকা, আলু খাবে? আলু খাবে না মেয়েটা। আর এখানটায় হলো করলা দিয়ে মসুর ডালের তরকারি। ওদেরকে খেতে দিয়ে তারপর যাবো হচ্ছে আমি স্নানে। স্নান করতে করতে ঘড়ির কাঁটা দুটোর ঘরে। আর স্নান করার পরেও দেখুন কিভাবে ঘামছি। আর বাচ্চাগুলো ফ্রিজ খুলছে আর বরফ দিয়ে দিয়ে পানি খাচ্ছে। কি হবে এদের কে জানে, গলা ব্যথা তার ভালো লাগবে। ওদের বাবা আসতে একটুখানি দেরি আছে, আমি হচ্ছে খেয়ে নেবো, ওর জন্য ওয়েট করবো না। এদিকে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। চলুন আমি বসে পড়লাম, ওদের বাবা আসলে ওকে না হয় বেড়ে দেবো। আর খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করব, তারপর তো আবার বিকেলবেলা রান্না বান্না আছে। চলুন। আমার খাওয়া হতে না হতে ওদের বাবা চলে এসছে। আর দেখুন আসার পথে নিয়ে এসছে হচ্ছে সবজি বাজার, তারপরে খাবার নিয়ে এসছে, একটা পাউরুটি আনলো, ডিম আনলো, পেঁয়াজও আনলো বিকেলবেলা রান্না করার জন্য। মিস্টার হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিয়েছি, ও স্নান করে এলো। আর এসছে হচ্ছে আমার সেজো ভাসুর। তো ওনাকে জিজ্ঞেস করলাম ভাত খাবেন কি না, তো উনি নাকি খেয়ে এসছেন। আনারস আছে, ওনাকে আনারস খেতে দেবো। বন্ধুরা সেজো ভাসুর এসছেন হচ্ছে ওনার যে জায়গাটা আছে যেখানে আমি কাপড় চোপড় শুকোতে দেই, তারপর হচ্ছে টুকটাক ক্ষেত খামার করেছি, ওইখানে একটা গেট লাগাতে। ওখানে যে বাঁশের গেটটা ছিল সেটা ভেঙে গেছে, তো আমাদের মতনই একটা গেট লাগাবেন, সেই জন্য আর কি এসছেন। তো চলে যাবেন, থাকবেন না, চাকরিজীবী মানুষ, চাকরি বাকরি করেন, চলে যাবেন। আর কারেন্টটাও গেছে চলে, গেটটা লাগাতে এসছে লোকগুলো, কারেন্টটাও গেছে চলে, ওয়ারিং করতে হয়, কারেন্ট লাগে। তুমি কি করতেছো এগুলো? আরেকজন দেখুন কি করছে, ছেঁড়া জুতা বের করে এগুলো দিয়ে খেলছে, খেলার জিনিস আর পাচ্ছে না।
এগুলো রিসাইকেল করে দিলে ভালো।
ফেলে দাও, এগুলো ফেলে দাও। আমিও হচ্ছে বেরিয়ে এলাম, ঘরে কারেন্ট নেই, একদম টেকা যাচ্ছে না, আর বাইরে কি বাতাস। এই যে বন্ধুরা গেট লাগানো হচ্ছে, আর কারেন্ট আসলে হচ্ছে বিল্ডিং করা হবে, তারপর হচ্ছে গেটটা লাগানো হবে। আর আমি এ ফাঁকে গাছ থেকে কটা হচ্ছে বেগুন পেয়ে নিলাম, একটা বেগুনের মধ্যে তো পুরো পোকা হয়ে গেছে। মেয়েদের হচ্ছে টিচার চলে এসছে, মেয়েরা পড়ছে, আর আমি ফ্যানের নিচে বসে সমস্ত সবজিপাতি কেটে ফেললাম একদম সকাল সকাল। এখন বাজে পাঁচটা, আর ওদিকক্ষণ চা দিতে হবে। মিস্ত্রিরা যে গেট লাগাচ্ছে ওরা খাবে চা, টিচারকে দেবো চা, সবাইকে চাটা দিয়ে তারপর হচ্ছে চুলের তরকারি বসাবো। চলুন বন্ধুরা, এখানটায় হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হোক তারপরে খোলা ছাড়াবো। তারপর কেটে নিলাম হচ্ছে পটল, পটলটা ভাজা করব। কেটে নিলাম হচ্ছে শসা, শসাটা রান্না হবে হচ্ছে মসুর ডাল দিয়ে, মসুর ডাল ভেজিয়ে রেখেছি। আর ডিম হবে পেঁয়াজও দিয়ে, শসা দিয়ে মসুর ডাল আর পটল ভাজা। এখানে কেটে রাখলাম টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এখনও কাটিনি, কাটবো। তার আগে হচ্ছে চুলোয় বসিয়ে দিলাম চা, সবার জন্য চা বসিয়ে দিলাম। চা তো একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে বসিয়ে দেবো পটল ভাজা। চা হচ্ছে, পটল ভাজাটাও এ ফাঁকে হয়ে যাবে। তাড়াতাড়ি কাজ শেষ করতে পারলে আমারই লাভ, ঠান্ডার মধ্যে গিয়ে আরামসে বসতে পারবো। চা দেবো হচ্ছে ব্রেড দিয়ে আর ড্রাই কেক দিয়ে। ওদিকে বাচ্চাদের পড়া হয়ে গেছে, টিচার চলে গেল এইমাত্র। কারেন্ট থাকতে থাকতে রান্না হয়ে গেলে ঝামেলা শেষ। আজকাল সন্ধ্যায় যে লোডশেডিংয়ের প্রবলেম হয়। এখানে পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝোল, কিন্তু ঝোলগুলো একটা শুকিয়ে যাবে যখন পেঁয়াজু সব ঝোল টেনে নেবে, তখন আর ঝোল থাকবে না। এদিকে হচ্ছে শসাটাও বসিয়ে দিলাম।
এদিকে শশাটাও হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা। মেয়ে ওদিকে সন্ধেবাতি দিয়ে হচ্ছে নাস্তা করে নিচ্ছে। এদিকে আমি নিয়ে এলাম হচ্ছে তিন টুকরা আলু, একটুখানি ঝোল। এটা এখন খাবো আমি ব্রেড দিয়ে। আর এটা হলো আজকে আমার সন্ধ্যার নাস্তা। মেয়েরা চা খাচ্ছে, আমি চা খাবো না, চা তো বানানোই ছিল, সেগুলো মেয়েরা খাচ্ছে। রান্না তো সব হয়ে গেছে, এবার রাতের জন্য হচ্ছে চুলো ভাত বসিয়ে দিয়েছি। আর এবার একটুখানি চুলোটা পরিষ্কার করব। আর এদিকে যত এটো বাসন ছিল সব ধোয়া হয়ে গেছে আমার। বন্ধুরা, সমস্ত কাজকর্ম শেষ করে হচ্ছে মুখ হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানটা একটুখানি বসলাম। আর মেয়েরা বসে রেয়াজ করছে। আজকে সারাটা দিন বিছানায় একটুও পিঠটা লাগাতে পারিনি, এতটাই বিজি ছিলাম, এতটাই বিজি ছিলাম, এত ক্লান্ত লাগছে বলার মতো না। তো রেয়াজ করে মেয়েরা পড়তে বসে যাবে, একটুখানি হচ্ছে ওদেরকে পড়া দেখিয়ে দিতে হবে। আবার কালকে সকালবেলা টিচার আসবে, আজকে বিকালে এসেছিলো, সকালবেলা নাকি একটুখানি টিচারের শরীর খারাপ হয়েছিল, এই জন্য বিকালবেলা পড়াতে এসেছে। তো চলুন আজকে আমার ব্লগ এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আমাকে নতুন দেখে থাকেন আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, সোয়াইংয়ের রান্না তো হয়ে গেছে, কালকে ভোরে উঠে রান্নাটা ভাত রান্না করে বক্স ভরে মন্দিরে পাঠিয়ে দিতে পারলে হচ্ছে আমার কাজ শেষ। চলুন বিদায় নিচ্ছি, টাটা। খুব ক্লান্ত লাগছে আজকে।